ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
বারুইপুরের আটঘরায় তৃণমূলের বুথ সভাপতির রহস্য মৃত্যু। দুয়ারে সরকার প্রকল্পে কাজ করতে গিয়ে রহস্য মৃত্যু। কথা বলবো আমাদের প্রতিনিধি রঞ্জিত হালদারের সঙ্গে। রঞ্জিত, কিভাবে এই ব্যক্তির মৃত্যু হলো, কি জানা যাচ্ছে, পুলিশ কি বলছে?
দেখো, পরিবার সূত্রে যেটা জানা যাচ্ছে যে সুবীর ঘোষের পরিবার সূত্রে যেটা জানা যাচ্ছে যে তিনি সন্ধ্যেবেলা বেরিয়েছিলেন যে এই দুয়ারে সরকারের কর্মসূচি তার ফর্ম বিলি করার জন্য, এলাকাতে কিছু ফর্ম বিলি করার জন্য বেরিয়েছিলেন, কিন্তু তারপরে তার সঙ্গে তার পরিবারের কথা হয়েছিল, কিন্তু তিনি আর রাতে বাড়ি ফেরেননি। রাতে বারবার তার ফোনে যোগাযোগ করা হয়েছিল কিন্তু ফোনে পাওয়া যায়নি। তারপর বাড়ির কাছাকাছি তার পরের দিন আহ পুকুর থেকে তার দেহ উদ্ধার হয়েছে। স্পষ্টত পরিবারের যেটা অভিযোগ যে তাকে খুন করা হয়েছে। আহ Baruipur থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। ঘটনাস্থলে Baruipur আইসি, এসডিপিও সবাই উপস্থিত রয়েছেন। কি কারণে এই ঘটনা সেটা জানার বোঝার চেষ্টা করছি। তবে পরিবারের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে এই ঘটনার সঙ্গে BJP যুক্ত থাকতে পারে। অন্যদিকে BJP র তরফ থেকে এই ঘটনা কিন্তু অস্বীকার করা হয়েছে। বৃষ্টি।
ধন্যবাদ রঞ্জিত।
আমরা সন্দেহ করছি কেউ মেরে ফেলে দিয়েছে, কিন্তু এই যে এরা করেছে ওসব আমরা কিছু ওইসব জানি না।
না, ওনার কি কোনো কারোর সঙ্গে শত্রুতা ছিল?
কিন্তু না, শত্রুতা ছিল না এই পার্টি, কিন্তু উনি সবাইয়ের কাছে ভালো, এমনি সবাই ওনাকে এ করে।
তাহলে ওনাকে কারা মারবে?
কারা মারবে কি করে বুঝবো এখনকার দিনকালে কি বলবো। কিন্তু এ তো যা প্রমাণ পাওয়া যাচ্ছে, এ তো মানে ওই রকম ভাবে কেউ ওরকম জলে পড়তে পারে না।
যেখানে স্বাস্থ্যসাথীর ফর্মগুলো পড়ে রয়েছে, তার জুতো পড়ে রয়েছে, কিন্তু তার মৃতদেহ রয়েছে কিন্তু ষাট থেকে সত্তর ফুট দূরত্বে। তখন থেকেই আমাদের সন্দেহ ঘনীভূত হয়। আমাদের লোকাল নেতৃত্ব স্পটে গেছিল, আমরাও দেখে এসেছি স্পটটাকে, সকালবেলা দেখে এসেছি। তাতে আমরা নিশ্চিত যে ওকে খুন করা হয়েছে এবং এই খুনের ঘটনায় একজন BJP সমর্থক জড়িত বলেই আমাদের ধারণা।
একজন জলে ডুবে মারা গেছে, সে তৃণমূল কর্মী বা সমর্থক হতে পারে, কিন্তু তার সঙ্গে BJP র কার্যকর্তাকে জড়িয়ে দেওয়া নৈতিক তো নয়ই, তার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে এই একটা বড় গভীর ষড়যন্ত্র। আর সেখানে আটঘরায় আমাদের এখন বারবারন্ত BJP র কর্মীরা দলে দলে প্রোগ্রাম করছে, প্রতিটা প্রোগ্রামে যোগদান করছে, সেখানে এর একটা ভূমিকা অত্যন্ত ইঙ্গিতপূর্ণ। এই ভূমিকাটাকে ছোট করার জন্য, মানুষকে সন্তুষ্ট করার জন্য, এলাকার যে কর্মীগুলো উঠে আসছে তাদের ভয় দেখাবার জন্য তাকে আজকে জড়িয়ে দিচ্ছে, এবং সেটা কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে।
Mister Sourav De, high flying executive. আজ হিল্লি, কাল দিল্লি। ফ্লাইট মিস করার টেনশন করেন না, কিন্তু রোজ মেয়ের স্কুল বাস মিস করার টেনশন।
টাটা। চাটা দিও।
সৌরভের সকাল এভাবে হয়, তবে সবার সকাল যেভাবে হয়।
গুড মর্নিং.
আপনি চোখ মেলার আগে যা ঘটেছে সব খবর
ABP Ananda আনন্দ সকাল।
সোম থেকে শুক্র সকাল আটটায়।